বিনা উস্কানিতে ইরানে হামলার পর ইসরায়েলিরা যখন প্রতিশোধের ভয়ে কাঁপছিল, ঠিক তখনই দেখা গেল নৌঘাঁটিতে ভিড়ছে বিশাল জাহাজ। এসব জাহাজে করে দলে দলে দেশ ছাড়ছেন তারা। গন্তব্য সাইপ্রাস। খ্রিস্টপূর্ব 1400 সাল থেকে সাইপ্রাসে গ্রিক বসতি ছিল। ওই অঞ্চলের ভাষা, সংস্কৃতি ও ধর্মে প্রভাব ফেলেছে গ্রিক ঐতিহ্য। 1571 সাল থেকে পরবর্তী 300 বছর সাইপ্রাস তুর্কির ওসমানী সাম্রাজ্যের অধীনে থাকে। তখন তুর্কির কিছু মুসলিম পরিবার সাইপ্রাসে স্থায়ীভাবে বসতি করে তুলেছিল। ধীরে ধীরে দুটি অংশে বিভক্ত হয়ে যায় সাইপ্রাস। একটি অংশে থাকে গ্রিক সাইপ্রিয়টরা, অন্য অংশে তুর্কি সাইপ্রিয়টরা। 1960 সালে এই দুই সাইপ্রিয়ট জনগোষ্ঠীর মধ্যে চুক্তির মাধ্যমে স্বাধীনতা লাভ করে দেশটি। কিন্তু এর 14 বছর পরেই গ্রিকপন্থী এক সামরিক অভ্যুত্থানের পর উত্তর সাইপ্রাসে সামরিক অভিযান চালায় তুরস্ক। এর ফলে দ্বীপটি কার্যত দুই ভাগে বিভক্ত হয়ে যায়। দক্ষিণে গ্রিক সাইপ্রিয়ট, উত্তরে তুর্কি সাইপ্রিয়ট। দক্ষিণ সাইপ্রাসই মূলত আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং ইউরোপিয়ান ইউনিয়নের অংশ। উত্তর সাইপ্রাসে বাস করেন তুর্কি সাইপ্রিয়টরা, যা কেবল তুরস্কের সরকার দ্বারা স্বীকৃত। ইহুদিরা মূলত দলে দলে গ্রিক সাইপ্রাসে গিয়ে বসতি করছে। পর্যবেক্ষকদের মতে, গ্রিক সাইপ্রাসে ইসরায়েলিদের আগমনকে শুধু সাধারণ অভিবাসন হিসেবে ভাবলে ভুল হবে, কারণ এদের মধ্যে অনেকেই হয়তো গোপনে গোয়েন্দা তথ্য সংগ্রহ, মানচিত্র ভিত্তিক পর্যবেক্ষণ বা ভবিষ্যতের সংঘাতকালীন তৎপরতার জন্য প্রস্তুত আছেন। গ্রিক সাইপ্রাসে ইসরায়েলি বিনিয়োগকারীরা যেভাবে বাড়ি জমি কিনছেন তা নিয়ে সেদেশের জনমনে এবং রাজনীতিতে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিশেষ করে লার্নাকা ও লিমাসল এলাকায় ইসরায়েলিদের জায়গা জমি কেনার প্রবণতা বেশি লক্ষ্য করা যাচ্ছে। বিরোধী দলীয় নেতারা বলছেন, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে ইসরায়েল যেন ধীরে ধীরে সাইপ্রাসে তাদের এক ধরনের অঘোষিত উপস্থিতি তৈরি করে ফেলছে। এখন গ্রিক সাইপ্রাসে ইসরায়েলি নাগরিকের সংখ্যা প্রায় 15,000। কারণ শুধু ইরান যুদ্ধের পর নয়, গাজায় আক্রমণের পর থেকেই সাইপ্রাসে ভিড় জমাতে শুরু করে ইসরায়েলিরা। ফলে জনসংখ্যাগত ভারসাম্য ও ভূরাজনৈতিক প্রভাব নিয়ে উদ্বেগ বাড়ছে। বিশেষ করে তুরস্ক ও উত্তর সাইপ্রাসের স্বঘোষিত তুর্কি প্রজাতন্ত্রের দৃষ্টিকোণ থেকে এটিকে হুমকি হিসেবে দেখা হচ্ছে। নতুন ইসরায়েল এ কথা এখন গ্রিক সাইপ্রাসের রাজনীতিতে জোরালোভাবে প্রতিধ্বনিত হচ্ছে।
দেশটির প্রধান বিরোধী দল একেলের নেতা স্টেফানো স্টেফানু এই পরিস্থিতিকে পরিকল্পিত বসতি স্থাপন কৌশল বলে বর্ণনা করেছেন। তিনি সতর্ক করেছেন, গ্রিক সাইপ্রাস যেন ধীরে ধীরে হাতছাড়া হয়ে যাচ্ছে। জনসভায় দেয়া বক্তৃতা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে একেলের নেতারা গ্রিক সাইপ্রাসকে এখন ইসরায়েলের দখলে নতুন দেশ বলেও আখ্যায়িত করছেন। এতে স্পষ্ট হয়ে উঠেছে, ইসরায়েলি উপস্থিতি নিয়ে সেখানে একটি গুরুতর রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। স্টেফানুর দাবি, ইসরায়েলি নাগরিকরা সেখানে যে বসতি গড়ে তুলেছেন তা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত নয়। এর মধ্যে রয়েছে শুধু ইসরায়েলি নাগরিকদের জন্য আবাসন প্রকল্প, তাদের নিজস্ব শিক্ষা, খাবার, উপাসনালয় ও নিরাপত্তা ব্যবস্থা। স্থানীয় সমাজের সঙ্গে মেলামেশার পরিবর্তে নিজেদের আলাদা করে রাখার মতো জায়গা বানাচ্ছেন তারা। এর ফলে এই বসতির বাসিন্দারা স্থানীয় সংস্কৃতি ও সমাজে মিশে যাচ্ছেন না, বরং তাদের নিজেদের আলাদা একটি মিনি ইসরায়েল বানিয়ে নিচ্ছেন। এই বসতি স্থাপনের পিছনে সক্রিয় সংগঠনগুলোর মধ্যে অন্যতম হল ছাবাদ। এটি একটি আন্তর্জাতিকভাবে সক্রিয় অতিরক্ষণশীল ইহুদি ধর্মীয় আন্দোলন। ছাবাদ ইতিমধ্যেই গ্রিক সাইপ্রাসে সিনাগন, কিন্ডারগার্টেন, কোষার খাবারের দোকান এবং কবরস্থানের মতো কাঠামো প্রতিষ্ঠা করেছে। বিশ্লেষকদের মত হল, ইসরায়েলি সম্প্রদায় শুধু পর্যটক বা অস্থায়ী বাসিন্দা নন, তারা গ্রিক সাইপ্রাসে দীর্ঘমেয়াদী কৌশলগত উপস্থিতি গড়ে তুলছেন। তারা বলছেন, সিনাগন, কবরস্থান, কোষার খাবারের দোকান, কিন্ডারগার্টেন কিংবা অবকাঠামো আসলে একটি স্থায়ী প্রভাব বিস্তারের অংশ, যা ভবিষ্যতের কোনো সংকটকালে সামাজিক প্রভাব বা গোপন কার্যক্রম পরিচালনার ক্ষেত্রেও ব্যবহৃত হতে পারে। তুরস্কের দৈনিক পত্রিকা মিল্লিয়েতের এক প্রতিবেদনে বিশ্লেষকরা বলেছেন, গ্রিক সাইপ্রাসে ইসরায়েলি জনসংখ্যা বৃদ্ধিকে কেবল জনসংখ্যাগত পরিবর্তন নয়, বরং একটি জাতীয় নিরাপত্তার হুমকি হিসেবেও দেখা উচিত। আঙ্কারার আন্তর্জাতিক আইন বিভাগের প্রফেসর এমেতে গোজুগোজেল্লি এক সাক্ষাৎকারে বলেন, এটি কেবল জমি বেচা কেনার বিষয় নয়, এটি নিরাপত্তা, গোয়েন্দা এবং কূটনৈতিক উদ্বেগের বিষয়। তিনি সতর্ক করে বলেন, এমন ধর্মীয় গোষ্ঠী যারা শক্তিশালী মতাদর্শিক নেটওয়ার্ক নিয়ে কাজ করে, তারা নজরদারি, প্রচার এবং রাজনৈতিক প্রভাব বিস্তারের মতো কাজ করতে পারে। তিনি বিশেষভাবে ছাবাদ সংগঠনের কার্যক্রমের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেন, কারণ এই সংগঠনের প্রভাব এর মধ্যেই তুর্কি সাইপ্রাস পর্যন্ত পৌঁছে গেছে। বাহ্যিকভাবে নিরীহ দেখালেও এই ধরনের ধর্মীয় প্রতিষ্ঠানকে অনেকে বৃহত্তর প্রভাব বিস্তারের মাধ্যম হিসেবে দেখছেন। এর মধ্যে অনেকে ইসরায়েলের ডায়াসপোরা ডিপ্লোম্যাসি, গোপন গোয়েন্দা কার্যক্রম বা সমাজে মতাদর্শগত প্রভাব বিস্তারের চেষ্টা আছে বলে মনে করছেন। গোজুগোজেল্লি সতর্ক করে বলেন, এই গোষ্ঠীগুলো সফট পাওয়ার হিসেবে ব্যবহৃত হতে পারে। তারা এমন বিকল্প জনসমষ্টি তৈরি করতে পারে যারা ইসরায়েলের নীতির প্রতি সহানুভূতিশীল হবে। এর ফলে গ্রিক ও তুর্কি সাইপ্রাস উভয়ের রাজনৈতিক অখণ্ডতা দুর্বল হয়ে পড়তে পারে। অনেক বিশেষজ্ঞ বলছেন, গ্রিক সাইপ্রাসের নতুন ইসরায়েলি বসতিগুলো এই বৃহত্তর কৌশলগত নেটওয়ার্কের অংশ হতে পারে। এখন গ্রিক সাইপ্রাস সহ আশপাশের দেশগুলোর মানুষের ভাবনা, ইসরায়েলকে তবে আরও একটি মিনি ইসরায়েল গড়ে তুলছে, নাকি আরেক মুসলিম দেশ তুরস্ককে চাপে ফেলতেই তার আঙিনার কাছে গিয়ে ভিড় করছে?